কুরবানি এমন একটা শব্দ গোটা কোরআনে প্রায় 3 জায়গাতে ব্যবহার হয়েছে কুরবান শব্দটা। কুরবানি এর আবিধানিক অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা, নিকটে যাওয়া, আল্লাহকে সন্তুষ্ট করা। পারিভাষিক অর্থ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নির্দিষ্ট পশু জিলহজ মাসের 10 থেকে 13 তারিখের মধ্যে যে পশু জবাই করা হয় সেটাকে বলা হয় কুরবানি। এই কুরবানি মহান আল্লাহ তাআলা এই বিধান দিয়ে মানুষ পৃথিবীতে কেমন রয়েছে, কেমনভাবে কুরবানি, এই কুরবানিকে কেন্দ্র করেই মানুষ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। এমনও মানুষ রয়েছে যারা আল্লাহকে খুশি করার জন্য আমাদের একমাত্র উদ্দেশ্য হতে হবে কুরবানি, আল্লাহকে সন্তুষ্ট করার। বাকি যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ফোর সাবজেক্ট, হলে ভালো, কিন্তু একমাত্র যদি উদ্দেশ্য থাকে যে আমরা আল্লাহকে সন্তুষ্ট করার, বাকিগুলো এমনি হয়ে যাবে। কিন্তু পক্ষান্তরে যদি আল্লাহকে সন্তুষ্ট করা না উদ্দেশ্য হয়, বাকি সবগুলোই যদি থাকে তাহলে আপনার কুরবানি হবে না। এমন একটা কঠিন একটা জিনিস। এই বিধানটা একেবারে শুরু থেকে নিয়েই আল্লাহ তাআলা দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত সেটা থাকবে। আমাদেরকে সে কথাটাই স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। প্রত্যেকটা জাতির কাছে বা প্রত্যেকটা জাতিকে আমি যে বিধানটা দিয়েছিলাম সেটা হচ্ছে কুরবানি। মানসাকান মানে হচ্ছে কুরবানি। কি জন্য? লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে মানুষ কি করতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে। তাহলে কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বা আল্লাহকে স্মরণ করার জন্য এই বিধানটা আমাদেরকে দিয়েছেন। এরপরে আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আর তোমাদের সেখান থেকে রিজিক মিন বাহিমাতিল আনআম চতুষ্পদ জন্তু থেকে। এরপরে বলছেন ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, অতএব তোমরা কি করো, আল্লাহকে, একমাত্র আল্লাহকে তোমরা ডাকো। ফালাহু আসলিম, অতএব তোমরা কি করো, আনন্দ চিত্তে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই তোমরা সেটাকে মেনে নাও। আর অবাশশিরিল মুখবিতিন, আর আল্লাহ তাআলা বলছেন তাদের জন্যই হচ্ছে সুসংবাদ। এটা হচ্ছে সূরা হজ আয়াত নাম্বার হচ্ছে 34।
এরপরেই আল্লাহ তাআলা আরও বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা রক্ত কার বেশি, গোশত কার বেশি, এগুলো আল্লাহ তাআলা কিছুই দেখতে চান না। তিনি দেখতে চান ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কে আল্লাহ ভীরু বেশি, কে খোদা ভীরু বেশি, এই জিনিসটা আল্লাহ তাআলা দেখতে চান। তাহলে কুরবানির বিধানটা একেবারে শুরু থেকেই চলে আসছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ছেলেদেরকে যে কুরবানির বিধানটা দিয়েছিলেন, তাদের অনেক ইতিহাস আমরা জানি। হাবিল এবং কাবিল, আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে বংশ বিস্তারের জন্য মহান আল্লাহ তাআলা একসাথে একজন ছেলে এবং একজন মেয়ে জন্মগ্রহণ করত। এই জন্মগ্রহণ করার ফলে আকলিমা এবং লিওয়াজা, হাবিল এবং কাবিল, এই হলো চারজন। প্রথমজন ছেলের সাথে দ্বিতীয়জন মেয়ের, অর্থাৎ উভয় পালাক্রমে বিবাহ সংঘটিত হবে। যার সাথে যে হবে সে বিয়ে করতে পাবে না। কিন্তু কাবিলের সাথে যে হয়েছিল সে অত খুব দেখতে ভালো ছিল না। নিয়ম অনুযায়ী হাবিলের সাথে বিয়ে হবে, কিন্তু কাবিল সেটা গ্রহণ করল না। যখন গ্রহণ করল না, আদম আলাইহিস সালামের কাছে যখন বিচার গেল, আদম আলাইহিস সালাম বললেন যে তাহলে তোমরা কুরবানি করো। তো হাবিল তিনি একটি দুম্বা কুরবানির জন্য পেশ করেছেন, আর হাবিল হচ্ছে হাবিলের কুরবানি তিনি দিলেন একটা দুম্বা, আর কাবিল হচ্ছে তিনি কি করতেন, শস্য কৃষিকাজ করতেন, তিনি হচ্ছে শস্য, গম এই সমস্ত জিনিসগুলো দিলেন। আগে কুরবানির বিধান ছিল যেই কুরবানিটা কবুল হবে আল্লাহর পক্ষ থেকে একটা আগুনের ফুলকি এসে যেটাকে খেয়ে নিত, যেটা ভূষীভূত করে দিত, তখন বুঝতে পারা যেত যে এই কুরবানিটা কবুল হয়েছে। এখন যদি এই ব্যবস্থা থাকতো তাহলে আমি আপনি সবাই বুঝতে পারতাম যে কার কুরবানিটা কবুল হচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করে, মহব্বত করে সেখান থেকে আগে যেমন খাওয়ার কোনো অনুমতি ছিল না, কিন্তু আল্লাহ তাআলা যখন খাওয়ার অনুমতি দিলেন আর ওই পদ্ধতি যখন না আছে, এখন বোঝা যাচ্ছে না যে কার কুরবানি কবুল হচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে সুদ খায় সেও বড় কুরবানি করছে, যে ঘুষ খায় সেও করছে, বোঝা যায় না যে আসলে কার কুরবানিটা কবুল হচ্ছে।
তো যাই হোক, তারা কুরবানি পেশ করলো, হাবিলের কুরবানি কবুল হলো। তখনই তিনি বললেন, মহান আল্লাহ তাআলা সেই ঘটনা বনি আদমকে জানায় দিলেন নবীর মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদম বিল হক, সেই সত্য ঘটনা আদম আলাইহিস সালামের দুই ছেলের অর্থাৎ হাবিল এবং কাবিলের ঘটনা তুমি তোমার জাতিকে, তুমি তোমার হচ্ছে মানুষকে শোনায় দাও। ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যখন একজনের কুরবানি কবুল হলো, অপরজনের কুরবানি কবুল হলো না, অর্থাৎ কাবিলের কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হলো। তখন ঠিক সেই মুহূর্তে ক্বালা লা আকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে আমি হত্যা করব। কেন এটা করলেন? কারণ হচ্ছে যখন দেখা যায় কোনো একটা জিনিস একই সাথে করা হচ্ছে, যখন গ্রহণ না হয়, গ্রহণ করা যখন না হয়, তার একটা হিংসা হয়। এই হিংসার ফলেই মানুষের কাছে সম্মান তার ক্ষুণ্ণ হবে, মানুষের কাছে সম্মান থাকবে না। এই হিংসার ফলেই তার ভাইকে বলল যে আমি তোমাকে অবশ্যই হত্যা করব। হাবিল যখন বলল যে দেখো, কলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, জেনে রাখো আল্লাহ যারা ভীরু, খোদা ভীরু, আল্লাহ ভীতি যারা, তাদের অবশ্যই আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন। যখন এই কথা বলল তখন আরও তার মন খারাপ, এমনি তো রাগে একেবারে ক্ষোভে যে তার কুরবানি কবুল হলো আমারটা হলো না। তারপরে যখন আবার বোঝাতে লাগলো তখন বলছে যে তোমাকে আমি অবশ্যই হত্যা করব। এরপরে আয়াতে আরও বলা হয়েছে, তুমি যদি আমাকে হত্যার জন্য হাত প্রসারিত করো, আমি তোমাকে হত্যার জন্য হাত প্রসারিত করব না। তারপরে অনেক ঘটনা যে তাকে হত্যা করলো, হত্যা করার ফলে বহুত দিন তখন কিন্তু বিধান নাজিল হয়নি, কিভাবে মানুষকে মাটি দিতে হবে এই পদ্ধতি তাদের জানা ছিল না। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা কাক আল্লাহ তাআলা প্রেরণ করলেন। দুইটা কাক প্রেরণ করার ফলে দুইটা কাকে মারামারি করে একটা মারা গেল। ওই কাকে তখন শিক্ষা দিল, মুখের ঠোঁট দিয়ে মাটি খনন করে সেই গর্তে কাককে রেখে দিয়ে মাটি দিল। তখন থেকে মানুষ বুঝতে পারল এইভাবে মানুষকেই মাটি দিতে হবে। যখন গন্ধ ছড়িয়ে গেছিল ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা এটা করেছিলেন।
তো এ আয়াত থেকে আমাদের যেটু শিক্ষা, সূরা আল মাইদা আয়াত নাম্বার হচ্ছে 27, এখান থেকে মহান আল্লাহ তাআলা ওদেরই কুরবানি কবুল করেন যারা হচ্ছে মুত্তাকি, যারা হলো খোদাভীরু, আল্লাহকে একমাত্র সন্তুষ্ট করার জন্য যারা কুরবানি করবে আল্লাহ এদেরই কুরবানি কবুল করবেন, অন্য কারো কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও চরিত্রের কুরবানি দিয়েছিলেন। তিনি মহান আল্লাহ তাআলা বিভিন্ন নবীকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে চরিত্রের পরীক্ষা নিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সুদর্শন এবং খুব সুন্দর ছিলেন। তার এত চেহারা আল্লাহ তাআলা সুন্দর করেছিলেন। তিনি মিশরের যিনি প্রধান মালিক তার বাড়িতে থাকতে লাগলেন। থাকতে লাগতে তার স্ত্রী, মিশরের যে প্রধান তার স্ত্রী ইউসুফকে দেখে পাগল হয়ে গেল। পাগল হয়ে যাওয়ার পরে তাফসিরে এসেছে, যেই বিল্ডিংটা যেই বাড়িতে থাকতেন, তাফসিরে ফাতহুল মাজিদ সেখানে কথাগুলি এসেছে যে সেটা প্রায় 10তলা বিল্ডিং ছিল। 10তলা বিল্ডিং ছিল। তাফসির এটুকু পাওয়া যায় যে 7টা দরজা ছিল। সেই 7টা দরজা এবং বিল্ডিং হলো 10তলা। প্রত্যেকটা দরজায় যখন বন্ধ করে দিল, মিশরের যে প্রধান তার স্ত্রী সবগুলোই বন্ধ করে দিল এবং বলল, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাকা ক্বালা মা'দাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। আল্লাহ তাআলা বলছেন যে যেই ঘরে সে থাকতে লাগলো সেই মহিলা তাকে খারাপ কাজের জন্য উদ্বুদ্ধ করলো, ডাকলো। এরপরে হাই তালাকা কলাত হাই তালাকা, আর সে বলল আমার দিকে এসো। ঠিক সেই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি কি করি, কলা মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া, তিনি যে কথাগুলো বলতে লাগলেন, দেখো তোমার স্বামী আমাকে থাকার ব্যবস্থা করেছেন, কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাকে খুব ভালোবাসেন তিনি, আমি তার স্ত্রীর সাথে এটা জুলুম করতে পারবো না, আমি এটা করতে পারবো না। তিনি যখন এ কথা বললেন, এরপরেই তারপরেও যখন তার স্ত্রী শুনল না, তিনি তখন কি করলেন? দৌড় দিলেন। দৌড়িয়ে যেতে যেতে দেখা গেল দরজা খুলতে লাগলো। দরজা যেমনই খোলা হয়েছে, ঠিক সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে সেই খলিফা দরজার ওইদিকে রয়েছে। দেখা গেল স্ত্রীর রূপ চেহারা পাল্টে গেল, কথা পাল্টে গেল। তিনি বলছেন যে তুমি যাকে থাকতে দিয়েছ সেই তোমার কলিজায় হাত দিয়েছে, তোমার স্ত্রী চরিতার্থ করার জন্য এই ইউসুফ আমার উপর ঝাঁপিয়ে পড়েছে। তাফসিরে আরও যে পাওয়া যায় যে মিশরের যে খলিফা, তার বাড়িতেই একজন ছোট্ট শিশু, পৃথিবীতে তিনজন শিশু মায়ের কোল থেকেই কথা বলেছিল। তিনি তখন কথা বলতে লাগলেন যে ইউসুফের উপর যখন মিথ্যা অপবাদ দিল, ঠিক সেই মুহূর্তে ওই বাচ্চার মুখ ফুটে গেল। বাচ্চা বলল যে যদি দেখা যায় ইউসুফের পিছন দিকের জামা যদি ছেঁড়া থাকে, তাহলে হচ্ছে ইউসুফ হলো সত্যবাদী, মহিলা হচ্ছে তোমার স্ত্রী হচ্ছে মিথ্যাবাদী। আর যদি দেখা যায় সামনের দিক ছেঁড়া থাকে, তাহলে ইউসুফ মিথ্যাবাদী, তোমার স্ত্রী হচ্ছে সত্যবাদী। দেখা গেল পিছন দিক ছেঁড়া রয়েছে। তখন খলিফা বুঝতে পারলেন যে আমার স্ত্রী হচ্ছে দোষী। তো মহান আল্লাহ তাআলা সূরা ইউসুফ আয়াত নাম্বার 23, আরও সেই কথাগুলি সূরা ইউসুফ যদি আমরা পড়ি ইতিহাস পুরোটাই পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন, এরপরে লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। তিনি আরও যে কথাগুলি বলছিলেন যে যেটা অর্থাৎ আল্লাহ সব কিছু দেখেন, তাকে কেউ দেখতে পারে না, তিনি সব কিছুই দেখেন। সূরা আনআম আয়াত নম্বর হচ্ছে 103। এরপরে আল্লাহ তাআলা আরও যে কথাটি বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা, যারা জাহাদু চেষ্টা করবে, সর্বাত্মক প্রচেষ্টা চালাবে, সর্বাত্মক কাজ করবে, আল্লাহ তাআলা ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ ক্ষেত্রে পাপ থেকে বেঁচে থাকার জন্য, যে কোনো অন্যায় থেকে বেঁচে থাকার জন্য কেউ যদি সর্বাত্মক চেষ্টা করে, আল্লাহ তাআলা বলছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাহলে আল্লাহ তাআলা তাকে সেইখান থেকে বেঁচে থাকার জন্য অনেকগুলো রাস্তা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ।
শুধু কি লাগবে? চেষ্টা, আন্তরিকতা। চেষ্টা যদি করে, আল্লাহ তাআলা এখানে বলছেন সবুলানা, এক বচন না, এটা হচ্ছে বহু বচন। অনেকগুলো রাস্তা আল্লাহ তাআলা তাকে দেখায় দিবেন এবং সঠিক রাস্তা তাকে দিয়ে দিবেন। সুবহান। শুধু কি লাগবে? একটু চেষ্টা লাগবে। এখন ইউসুফ আলাইহিস সালাম যদি মনে করতেন যে আমি সুযোগ পেয়েছি, কাজে লাগিয়ে নি, আল্লাহ তাআলার একটা ওয়াদা, যারা সৎকর্মশীল বান্দা, যারা আল্লাহকে এক বলে স্বীকার করে, আল্লাহর কথা মেনে চলে, তাদেরকে আল্লাহ কোনো বিপদে ফেলবেন না। সেই বিপদ থেকে আল্লাহ যেভাবেই হোক আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। আজ কেউ আমরা যদি সেইভাবে আন্তরিকতার সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ফিরে আসি, আল্লাহর দিকে কাজে মনোনিবেশ করি, আল্লাহ ঠিক যে কোনো বিপদে পড়লে আপনাকে আল্লাহ তাআলা সেখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আর বলছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর এই কাজগুলি যারা করবে আল্লাহ মুহসিনিন এর ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন, এরা হচ্ছে মুহসিনিন, আর যারাই মুহসিনিন আল্লাহ তাদের সাথেই থাকবেন। অন্য জায়গায় রয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। এটা হচ্ছে সূরা আনকাবুত আয়াত নাম্বার হচ্ছে 69। তাহলে বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন এবং বিভিন্নভাবে তিনি চান এই বান্দাদেরকে তিনি পরীক্ষার মাধ্যমে তিনি যাচাই বাছাই করে নিতে চান, কোন বান্দাটা আমার কথাগুলি শুনে চলছে, কোন বান্দাগুলি আমার কথা মেনে চলছে, এইগুলি আল্লাহ তাআলা দেখতে চান। আমরা যে ইতিহাস, যেই কুরবানি, যেটা যেই সুন্নাত অনুসরণ করি, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিল 86 বছর বয়স, তার স্ত্রীর বয়স হচ্ছে 76, তাফসিরে এসেছে। এতদিন পর্যন্ত তাদের সন্তান হয়নি। আল্লাহর কাছে দোয়া করলেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একজন ধৈর্যশীল সহনশীল, তুমি আমাকে একজন সন্তান দাও। তার আগের আয়াতে যেটুকু বলছেন ওয়াকালা ইন্নি জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, তিনি বিভিন্নভাবে আল্লাহকে চিনেছেন, আল্লাহকে পরীক্ষা করেছেন। মূর্তি পূজা তারা করত, এমনকি তার পিতাই হচ্ছে মালিক ছিল, প্রেসিডেন্ট ছিল তার পিতাই। যে কোনো বিপদে পড়লে সর্বপ্রথম যেই লোকগুলো এগিয়ে আসে সেগুলো হচ্ছে পিতামাতা, আত্মীয় স্বজন, তারা এগিয়ে আসে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এমন একজন নবী, মহান আল্লাহ তাআলা যত পরীক্ষা করেছেন তাকে, প্রায় 9টা পরীক্ষা, আরও অনেকগুলো বড় বড় পরীক্ষা হয়েছে, প্রায় 9টা, প্রত্যেকটা পরীক্ষায় তিনি একেবারে উত্তীর্ণ হয়েছেন।
তার পিতা মূর্তি পূজা করত। তিনি চিন্তা করছেন যে মূর্তিগুলোর সামনে যে খাবারগুলি দেওয়া হয়, রাতে দিনের বেলায় ঠিকই খাবার তার সামনে দেওয়া হয়, রাতের বেলায় সে খাবারগুলি আর থাকে না, পিছন দরজা দিয়ে চলে যায়। তিনি চিন্তা করছেন, তিনি তো সব কিছু দেখতে পাচ্ছেন। তাকে একদিন মূর্তিগুলো বিক্রি করতে পাঠানো হয়েছিল, মাথার ওপর নিয়ে যাচ্ছেন। তিনি চিন্তা করছেন যে যাদের পূজা করছে তারা কিছুই বলতে পারে না, কথা বলতে পারে না, কিছুই করতে পারে না। তিনি চিন্তা করলেন সবগুলোকে নামিয়ে একটাকে অপরটার সাথে সুতা দিয়ে দড়িতে বেঁধে টানতে টানতে নিয়ে গেল বাজারে বিক্রি করতে। দেখা গেল রাস্তায় যেতে যেতে কার হাত কার পা সব কিছু ভেঙ্গে চুরমার হয়ে গেছে, এক একটার এক একটা। দেখা গেল যে একটাও বিক্রি হয়নি। বাড়ি চলে আসলেন, আসার পরে দেখা গেল তার পিতা বলছে, কি ব্যাপার তোমার এই অবস্থা কেন এই জিনিসগুলো? তিনি চিন্তা করলেন যে যাদের তোমরা পূজা করো তাদেরকে আমরা মাথায় কেনে নিয়ে বেড়াবো, তারাই হেঁটে যাবে, তারাই এইভাবে অনেক কথা সেখানে রয়েছে। তা আমি কি করলাম, তাদেরকে সুতা দিয়ে বেঁধে টানতে লাগলাম, দেখা গেল যে ভেঙে গেল, এগুলো আর কেউ নেয়নি। তার পিতা বলছে যে এগুলি কি কথা বলতে পারে? বলছে একটা অপরটার সাথে কাজিয়ে করে এগুলো ভেঙে গেছে। তিনি বলছেন যে যারা কথা বলতে পারে না, তার মুখে হচ্ছে একটা মাছি পড়লে কিছুই করতে পারে না, কোনো বাধা দিতে পারে না, তাদের তোমরা পূজা কিভাবে করো? ঠিক সেই মুহূর্তে তার পিতা বলল, তুই বাড়ি থেকে বের হয়ে যা। তারপরে আরও অনেক কথা রয়েছে। যখন বাড়ি থেকে বের হয়ে গেলেন তিনি বলছেন যে কলা ইন্নি জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আল্লাহ অবশ্যই আমাকে সঠিক পথের দিশা দেখিয়ে দিবেন। বাড়ি থেকে বের হলেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একজন ধৈর্যশীল, সহনশীল, সৎ, ধার্মিক, সব কিছু সলেহীন। অনেক ব্যাখ্যা রয়েছে যে এমন সন্তান তুমি আমাকে দাও যার ভিতরে কোনো ত্রুটি থাকবে না, যতগুলি গুণ থাকা প্রয়োজন, ভালো ভালো যে গুণগুলি থাকা প্রয়োজন সবগুলো সলেহীনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার প্রমাণ পরবর্তী আয়াতগুলোতে পাওয়া যাচ্ছে যে তিনি কেমন সন্তান ছিলেন। ফাবাসসারনাহু বিগুলামিন হালিম, যেমনই দোয়া করলেন আল্লাহর সাথে সাথে তিনি দোয়া কবুল করলেন। তিনি দোয়া করেছিলেন এজন্যই যে আল্লাহ তুমি আমাকে একজন সন্তান দাও, ধৈর্যশীল সহনশীল, যাতে করে তোমার হচ্ছে এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ করতে পারে, দেখাশোনা করতে পারে। তারা দুইজনেই পিতা এবং হচ্ছে সন্তান, দুইজনেই কাবা ঘর ঝাড়ু দিতেন। আমরাও জানি কাবা ঘর তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং হচ্ছে যোগানদার ছিলেন হচ্ছে তার ছেলে, সব কিছু নিয়ে যেত।
আজকে আমাদের সমাজে এমন মানুষ রয়েছে, সামান্য যদি একজন গ্রামের মেম্বারও হয় বা একটু সামান্য টাকা পয়সা হয়, মসজিদে এসে অনেক মাতাব্বরি করে, এটা হয়নি ওটা হয়নি, কি করে মুয়াজ্জিন, কি করে এটা সেটা, বিভিন্ন কথা বলে। যিনি আমার সারা বিশ্বের সারা মুসলমানদের সবার হচ্ছে জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যদি মসজিদ ঝাড়ু দিতে পারেন, আমি আপনি কোথায়? একটু দিতে পারি না। খবরদারি কিন্তু ঠিকই আছে, অনেক দায়িত্ব পালন করেছেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল আল্লাহকে সন্তুষ্ট করা, আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য ছিল না। কে আমার সুনাম করছে, কে কি করছে, এগুলো দেখার বিষয় তাদের ছিল না। তারা একটাই কি করতেন, আল্লাহকে কিভাবে আমি কাছে পাবো, আল্লাহকে কিভাবে আমি সন্তুষ্ট করতে পারবো, এটাই তাদের একমাত্র কাম্য ছিল। বিধায় পৃথিবীর কোনো কিছু তোয়াক্কা করে না। এরপরে ফালাম্মা বালাগা মা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। লম্বা কথা, যখনই বালাগা পূর্ণবয়স্ক অর্থাৎ উপযুক্ত বয়সে পৌঁছলেন, তাফসিরে এসেছে 13 থেকে 17 বছর যখন বয়স উপনীত হলো, তখন আল্লাহ তাআলা তাকে তার পিতাকে স্বপ্নে দেখালেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করছো। এই কথা যখন সন্তানের কাছে ব্যক্ত করলেন যে আমি তোমাকে কুরবানি করছি, সাথে সাথে সন্তান উত্তর দিল যে আপনি যা দেখেছেন, ক্বালা ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা দেখেছেন তা ঠিক করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি ধৈর্যশীলদের সাথে আমাকে পাবেন। এখান থেকে আমাদের এই কথাটুকু থেকে শিক্ষা হলো, পিতা 86 বছর বয়সে একজন সন্তান পেলেন, এরপরে প্রায় 99 বছর বয়সে তিনি স্বপ্নে দেখলেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করছো। স্বপ্নের কথা তিনি চাইলেই পরিবর্তন করতে পারতেন, কিছু অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতেন। আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ, তুমি তো আমাকে 86 বছর বয়সে একটা সন্তান দিলা, এরপরে সন্তান যখন পিতার সাথে সাথে ঘোরাফেরা করতে পারে, পিতার সাথে বাজারে যেতে পারে, এটা করতে পারে, সেটা করতে পারে, তখন মায়াটা আরও বেশি হয়, মহব্বতটা আরও বেশি হয়। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো। তিনি ইচ্ছা করলে অন্য কিছু দিয়ে হলো, আল্লাহ এত বছর পরে যখন সন্তানটা দিলা, তুমি আমার অন্য কিছু নিয়ে এর পরিবর্তে আমাকে দাও, এটাও তিনি বলেন।
নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। তিনি চাইলে অন্য কিছু করতে পারতেন, কিন্তু সেটা করেননি। সাথে সাথে যেটা বলেছেন, যেটা আদিষ্ট হয়েছেন, সেটাই তিনি করে ফেলেছেন। সেটাই যখন সন্তানের কাছে ব্যক্ত করলেন, সন্তান কেমন ধৈর্যশীল, সহনশীল, সলিহীন কত, সেটাও তিনি প্রমাণ করে দিলেন। আপনি যা স্বপ্নে দেখেছেন সেটাই আপনি করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি ধৈর্যশীলদের সাথে পাবেন।